17 বছরও আমার কাছে কেউ চাঁদা চায় নাই, এখন চাইতেছে, বুঝছেন? 1500 মানুষ শহীদ হয়েছে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় করার জন্য। কাউকে চাঁদা দেওয়ার জন্য 1500 মানুষ শহীদ হয় নাই। সুতরাং এই সমস্ত ভাওতাবাজি এই দেশের মানুষ আর মেনে নেবে না। আজকে এখানে অনেক মুরব্বিয়ান উপস্থিত হয়েছেন, আমি দেখেছি ওনাদের জীবনে কোনো উদ্দেশ্য নাই, লক্ষ্য নাই, ওনাদের একটাই আকাঙ্ক্ষা যে জীবনের শেষ মুহূর্তে যদি এই দেশে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হয়েছে, কোরআনের আইন প্রতিষ্ঠিত হয়েছে, এইটা দেখার জন্য আজকে মুরব্বীরা এই সমাবেশে এসেছে। সম্মানিত ভাইরা, এদেশের যুব সমাজ আজকে জেগে উঠেছে। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, এক হাতে সার্টিফিকেট নিয়ে ইউনিভার্সিটি থেকে বের হবে আর তাকে চাকরি দেওয়া হবে। চাকরি না দিতে পারলে বেকার ভাতা দেওয়া হবে ইনশাল্লাহ। কোন ছাত্র লেখাপড়া করে ওই ভবঘুরে হয়ে, হ্যাঁ, টুটু কোম্পানির ম্যানেজারগিরি করবে না, হয় সে চাকরি পাবে, না হয় তাকে বেকার ভাতা দিবে ইনশাল্লাহ। সুতরাং ছাত্র ভাইয়ের আজকে জেগে উঠেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে হাবাগুবা হাবাগুবা ব্যাক্কেল, দেশের সবচেয়ে মেধাবী ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে 14,000-এর অধিক ভোট পেয়েছে সাদিক কায়েম। এই পর্যন্ত রেকর্ড নাই কোনো বিবি প্রার্থী এত ভোট পেয়েছে। এর কারণ আজকে চিন্তা করতে হবে, যে সমস্ত বন্ধুরা এই ধরনের কথাবার্তা বলেন, মানুষকে হুমকি দেন, আপনাদের চিন্তা হওয়া উচিত এই দেশের যুব সমাজ, এই দেশের তরুণ সমাজ, এই দেশের ছাত্র সমাজ আজকে কি চিন্তা করতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাব্বা মারার পরে মনে করছিল আচ্ছা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলে গেছে, সামনে আছে জগন্নাথ কি জাহাঙ্গীরনগর জাকসু, ওইখানে কমপক্ষে বিসি সহ সব শিক্ষক আমাদের, ওইখানে কমপক্ষে আমরা যাবো, কিন্তু ওইখানেও ডাব্বা, এরপরে চাকসু, এরপরে রাকসু, আর কোনো সুযোগ নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিকালে ভোট টুট শেষ, গিয়া কই যে আমরা নির্বাচন বর্জন করলাম, আমরা নির্বাচন বর্জন করলাম। আমি বলি ভাই, এইভাবে নির্বাচন বর্জন করেন না, আপনারা যে খাসলত বানাইছেন এই খাসলতগুলি বর্জন করেন, মানুষ আপনাদের সমর্থন করবে।
হাসলত বর্জন করেন, নির্বাচন বর্জন করেন কেন? সংগ্রামী ভাইরা আমার, কাজে এই দেশকে একটি সুখী, সমৃদ্ধশালী, শান্তিময়, কল্যাণ রাষ্ট্র করতে হলে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে হবে। 2 নম্বর হচ্ছে সৎ এবং যোগ্য লোককে ক্ষমতায় অধিষ্ঠিত করতে হবে। আমাদের জন্য দুর্ভাগ্য হলো, আমরা একটা মসজিদেরও যখন ইমাম নিয়োগ করি, তখন ওই লোকটা তার লেখাপড়া কি আছে, সূরা কেরাত সহি কিনা, সে নামাজ ঠিক মতো পড়াইতে পারবে কিনা, তার চরিত্র কেমন, এই সব কিছু দেখে আমরা একটা মসজিদের ইমাম নিয়োগ করি। অথচ রাষ্ট্রের ইমাম যখন আমরা নিয়োগ করি, তখন তার চরিত্র দেখি না, তার যোগ্যতা দেখি না। আল্লাহ রব্বুল আলামিন আজকে আমাদের সামনে একটা সুযোগ করে দিয়েছেন। এই মুক্তাগাছায় যেই ব্যক্তিকে নমিনি করা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে, ওনার এই যোগ্যতা আছে, উনি মসজিদের ইমামতিও করতে পারবেন, রাষ্ট্রেরও ইমামতি করতে পারবেন।